বলছেন, ফাবিমা আগওয়াইতানি লাআকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আল্লাহকে বলছে, আমি শয়তান যখন আমি আদম সন্তানের কারণেই জাহান্নামে যাচ্ছি, আল্লাহ আমি বলছি কোন ব্যক্তিকে আমি জান্নাতে যেতে দিব না, আমি পথভ্রষ্ট করবই করব, আমি যেতে দিব না, আমি পথভ্রষ্ট করবই করব, আমি যেতে দিব না। কিভাবে করব? তখন শয়তান বলছে, একজন মানুষ সালাত আদায় করতে মসজিদে আসবে, তখন আমি ওকে বাধা দিব। কি করে বাধা দিব? উত পেতে বসে থাকবো। যেরকম সিরাতাল মুস্তাকিম, সিরাতে মুস্তাকিমে, সিরাতে মুস্তাকিমে, সঠিক পথে, কোরআন আর হাদিসের পথে যখন চলতে আসবেন আপনি, তখন আপনাকে শয়তান বাধা দিবে বিভিন্ন ভাবে। কিভাবে বাধা দিবে? আপনার সালাত থেকে বাধা দিবে। যেমন ভাবে বহু লোক আমরা এখানে উপস্থিত আছি, আমরা আজান শুনেও মসজিদে আসি না, আছি না নাই? কেউ নেই? আছি। কারণ কি? কারণটা কি? ডিলার যখন ওই রেশমের মাল নিয়ে আসে মাস শেষে, মাসে মাসে দেয়, তখন তো আমরা জানতে পারি, তখন আমরা বের হয়ে চলে আসি, কারণ লাভ আছে, নিজের লাভ ঠিকই বুঝলাম। যদিও ডিলার মাইকিং করেনি, যদিও ডিলার আমাদেরকে ডাকেনি, বলেছে অমুক জায়গায় রেশনের মাল দিচ্ছে, চলে গেলেন, নিয়ে চলে আসলেন। আপনি না যেতে পারলে আপনার ছেলে মেয়েকে পাঠালেন, কিন্তু নিয়ে আসলেন। আপনাকে আপনার মালিক, ও গোলাম শোনো, আপনাকে আপনার মালিক দিনে পাঁচবার করে আজান দিয়ে আপনাকে ডাকে, আপনি মসজিদে আসেন নাই কেন? আপনি শয়তানের গোলাম হয়ে গেছেন, আল্লাহর গোলাম হয়ে আর পৃথিবীতে সংসার করছেন না। ও মা ও বোনেরা যারা আছে, বেপরদিগিতে একেবারে ধুলসুট করে খাচ্ছেন। আজকে যে জালসাটা হচ্ছে, এই জালসাতে যে কতগুলো বেপরদিগি চলেছে তা আমি হিসাবে দিতে পারবো না। আপনি দোকান এই এইখান থেকে নিয়ে ওই দোকান পর্যন্ত যান, শেষ পর্যন্ত আপনি দেখেন এটা জালসা না এটা মেলা। মানে শয়তানও ভাবতে পারবে না যে আসলেই এটা জালসা না এটা মেলা। সত্যি বলছি, ফু ফু নাকচ করলাম এইসব জালসাকে, আমি থুথু নিন্দা জানাই। সত্যি বলছি আপনাকে, আমি জানতাম না যে এতগুলো দোকান মার্কেট এখানে শুরু হয়েছে। ওই ছোট ছোট বাচ্চাদের খেলারও জিনিস নিয়ে এসছে, একেবারে বড় উপর থেকে নিচে। যদি ভাই এইসব দোকানপাট খুলেই রাখবা মেলা তামাশা, তাহলে তোমার এখানে এই বক্তব্যের মাঠে তুমি লুকস পাওয়া বোকামি নয়। হ্যাঁ, কে দিল এই কুমন্ত্রণা? কে দিয়েছে এই কুমন্ত্রণা? শয়তান দিয়েছে আপনাকে। যেমন ভাবে আজান যখন হয়, যারা তো সালাত আদায় করে না করে না তারা তো মসজিদে আসেই না, কিন্তু যারা করে তাদেরকে শয়তান কি ওয়াসওয়াসা দেয়? থামো না, পাঁচ মিনিট সময় আছে তো, একটু পরে যায়।
হয় না এরকম মনে হয় না? আরে বলেন, হয় কি হয় না? হয়। দিয়ে আস্তে আস্তে উজু করতে করতে দেখছি ওদিকে ইমাম সাহেবের জামাত শেষ হয়ে গেছে। কেন? এই জন্য শয়তান আপনাকে কন্ট্রোল করছে। আপনি মসজিদে আসলেন ঠিক, কিন্তু শয়তান আপনাকে কন্ট্রোল করছে। এখন এখন ঠান্ডার সময়, কিসের সময়? শীতের সময়। এখন আপনি ফজরের সময় উঠার চেষ্টা করবেন, কিন্তু উঠতে পারবেন না। যখনই আজান শুনবেন তখন মনে হচ্ছে কম্বলটা টেনে, ল্যাপ কাঁথা টেনে আরো জুতজাত করে শুয়ে পড়বেন। কেন? এই যে একটা আরাম মনে হচ্ছে, মনে হচ্ছে ঘুমটা ওই সময় বেশি চেপে আসে। আসে না? আরে বলেন, আসে না? আসে না? আসে। কেন আসে? আপনাকে এটাই বুঝতে হবে যে এই আরামটা, এই আরামদায়ক অবস্থাটা এখন কার পক্ষ থেকে আসছে? আল্লাহর পক্ষ থেকে না শয়তানের পক্ষ থেকে? কার পক্ষ থেকে? শয়তানের পক্ষ থেকে। তার জন্য আপনাকে আজানের সময় কি চাপছে? ঘুম চাপছে, আরাম মনে হচ্ছে। শয়তান আপনাকে কুমন্ত্রণা দিবে। কিভাবে? তুমি তো আজকে পুরো দিন কাজ করেছো। ভাই মাইক কি করছো তুমি? এতটি মেশিন লাগিয়ে রেখেছো আর এই কথা করবে? শয়তান আপনাকে কুমন্ত্রণা দিবে। কিভাবে? না তো এখনো অনেক সময় শয়তান আপনাকে কুমন্ত্রণা দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই বুখারীর হাদিস আপনি উঠিয়ে দেখেন, যখন কোন মানুষ ঘুমাতে যায় শয়তান তিনটা গিট লাগায়। কটা গিট লাগায়? তিনটা গিট লাগাই দিয়ে বলে, আলাইকা লাইলুন তাবিল, রাত এখন অনেক লম্বা আছে, রাত এখন অনেক লম্বা আছে, আপনি নিশ্চিন্তে ঘুমান, আপনি নিশ্চিন্তে ঘুমান। আপনাকে লম্বা রাত দিয়ে দিবে। যখন আজানের সময় আপনি উঠার চেষ্টা করবেন কিন্তু উঠতে পারবেন না, তখন মনে হচ্ছে কই কম্বলটা গো, আরে কাউরির কম্বলও যদি না খুঁজে পায় নিন্দের চোটে, তো লুঙ্গি খুলে মাথায় বেঁধে আর পায়ে বেঁধে বসে থাকবে। করে ফেলছে। কেন? ওকে আরাম চাই, ও নামাজ তো লাগবে না, কারণ শয়তান ওকে কন্ট্রোল করছে। ও বুঝতেই পারেনি পিছনের কাপড় কখন উঠে গেছে, ও বুঝতেই পারেনি, কিন্তু ওকে তো ঘুমাতে হবে এখন। কারণ আরামটা কার পক্ষ থেকে? শয়তানের পক্ষ থেকে। আর যদি আপনি রাতে ঘুমান দোয়া পড়ে, কি পড়ে? দোয়া পড়ে এবং তিনটা কুল পড়ে নেবেন। মনে রাখবেন কথাটা, মা ও বোনদেরকে বলছি, তিনটা কুল পড়ে আপনি ফু দিবেন, দিয়ে এইভাবে পুরো শরীর মাসা করে ঘুমিয়ে যাবেন। আয়াতুল কুরসি পড়ে নেবেন, সুয়ার দোয়া পড়ে নেবেন, দিয়ে আপনি ঘুমিয়ে যান ডান কাত হয়ে। অবশ্যই আজকে এই বিষয়টা আপনি করে দেখবেন, দেখবেন নিশ্চয় আজানের সময় আপনি জেগে গেছেন। কারণ আপনাকে আর শয়তান ঘুম দিতে পারেনি। কে দিতে পারেনি? কারণ শয়তান সব বন্ধ হয়ে গেছে, পথ বন্ধ হয়ে গেছে। শয়তান আর আপনাকে ঘুম দিতে পারবে না, পারবে না। চ্যালেঞ্জ করছি না, তা আজকে যদি বিশ্বাস না আপনি করে দেখেন, আপনি পড়ে শুয়ে দেখেন, ফজরের সময় আপনি জেগে যাবেন। আজানের সময় থাকতেই পারবেন না বিছানা।
বাস্তব। আর এটা মনে করেন না আপনি যে শয়তান আবার কি? শয়তান কি? শয়তান কি কোনো মানুষ? শুনেন, আসলে শয়তান কাল্পনিক কিছু নয়, শয়তান হচ্ছে বাস্তব। কি বাস্তব? বাস্তব আছে শয়তান। আপনাকে বুঝাই, সালাফগণ বলছেন কুল্লু ইনসানিন আদুগুন, প্রত্যেক মানুষের শত্রু আছে। কার শত্রু আছে? প্রত্যেক মানুষের শত্রু আছে, প্রত্যেক মানুষের দুশ্মন আছে, শত্রু আছে। সালাফ বলছেন কুল্লু ইনসানিন আদুগুন, প্রত্যেক মানুষের শত্রু আছে। কোন জায়গায় বলছেন মা রাআইতু আহাদুন ইল্লা ওয়ালাহু আদুগুন। সালাফ বলছেন এমন কোন মানুষ আমি পৃথিবীতে দেখিনি যার কোনো শত্রু নেই, এমন কোন মানুষ আমি পৃথিবীতে দেখিনি যার কোনো শত্রু নেই। প্রত্যেক মানুষের শত্রু আছে, প্রত্যেক মানুষের দুশ্মন আছে, প্রত্যেক মানুষের শত্রু আছে, প্রত্যেক মানুষের দুশ্মন আছে। বলছেন ওমান ওমাইয়াক্তাবানি ওমানিকতাবানি, উনি বলছেন কেউ যদি আমার গীবত করে, কেউ যদি আমার গীবত করে, ওমাইয়াত্তাহামুনি, কেউ যদি আমার উপরে তোহমত লাগিয়ে দেয়, আমার উপরে অপবাদ লাগিয়ে দেয়, আমার উপরে মিথ্যা কথা মানুষের সামনে ছড়িয়ে বেড়ায়, আমার নামে বদনাম করে বেড়ায়, সালাফ বলছেন লাইসা বিআদুবি, আমি তাকে আমার শত্রু মনে করি না, আমি তাকে আমার শত্রু মনে করি না। কেউ যদি আমার নামে বদনাম করে, কেউ যদি আমার নামে মিথ্যা মিথ্যা মামলা দিয়ে আমাকে ফাঁসিয়ে দেয়, কেউ যদি আমাকে মিথ্যা কথা বলে ধোকাবাজি দেয়, আমি তাকে আমার শত্রু মনে করি না। সালাফ বলছেন ওয়ামান আখাযা মিন্নি শাইআ, কেউ যদি আমার কাছ থেকে আমার ধন সম্পদ ছিনিয়ে নেয়, কেউ যদি আমার বাড়ি ঘর লুটে পুটে খেয়ে নেয়, কেউ যদি আমার সবকিছু ছিনিয়ে নেয়, আমি লাইসা বিআদুবি, আমি তাকে আমার শত্রু মনে করি না। কেউ যদি আমাকে মেরে পিটে শেষ করে দেয়, তাও আমি তাকে আমার শত্রু মনে করি না। কেউ যদি আমার বাড়ি ঘর সম্পদ সবকিছু লুটে নেয়, ব্যাংক ব্যালেন্স থেকে নিয়ে, বাড়ির সম্পদ থেকে নিয়ে, জমি জায়গা থেকে নিয়ে, সবকিছু যদি আমার কাছ থেকে অন্যায়ভাবে ছিনিয়ে নেয়, তবুও আমি তাকে আমার শত্রু মনে করি না। বাল আদুবি, বরঞ্চ আমি তাকে, সে আমার হচ্ছে শত্রু, যে ওই ইদা কুনতু ফি তাআতিল্লাহ, যে আমি যখন আল্লাহর এতাআতে, আল্লাহর অনুগত্যে থাকব, আমি যখন আল্লাহর অনুগত্যে থাকব, তখন আমার আমি লিমা আসিয়াতিল্লাহ, আমাকে আদেশ করবে আল্লাহর নাফরমানি করার, সেই হচ্ছে আমার শত্রু। যখন আমি আল্লাহর অনুগত্য করব, যখন আমি কোরআন হাদিসের কথা মেনে চলব, কিন্তু ওই সময় আমাকে বাধা দিয়ে অন্য পথে নিয়ে যাবে, কোরআন হাদিসের কথাকে মানতে বাধা সৃষ্টি করবে, যে সৃষ্টি করবে সেই হচ্ছে আমার আসল শত্রু। এটা সালাফগণ বলছেন, প্রত্যেক মানুষের শত্রু স্বাভাবিকভাবে আমার বড় ভাই, কারণ আমার বড় ভাই আমার বাপের জমিগুলো ঠিকভাবে বন্টন করেনি, ও বেশি নিয়ে নিয়েছে। ভাইয়ের বোনের কাছে ভাই হচ্ছে বড় শত্রু, কারণ ভাই তাকে জমির ভাগ দেয়নি। গ্রামের কাছে মরল মোড়ল ওই যে বিচারক আছে, ও হচ্ছে বড় শত্রু, আমার বিচার ঠিক করে করে দেয়নি, ও বিচার করতে বসে তিন লাখ টাকা ও খেয়েছে, দুই লাখ টাকা ও খেয়েছে, পাঁচ লাখ টাকা ওকে দিয়ে দিয়েছে। হয় না, হয় না? আরে হয় না, হয় না এদিকে তো কথা বলছেন না কেন? হয়তো তো বলছে এ আমার শত্রু নয়, এ আমার শত্রু নয়, শত্রু তো সেই যখন আপনি কোরআন।